লোকসভা নির্বাচনে ব্যারাকপুর কেন্দ্রে এবার হাইভোল্টেজ প্রার্থী বনাম তারকা প্রার্থীর লড়াই বামফ্রন্টের প্রার্থী ঘোষণা হবার পর নির্বাচনী প্রচারে ভাটপাড়ায় আসেন সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষ বিরোধী প্রার্থী তথা বাহুবলী নেতা অর্জুন সিং এর ভূমিতে প্রথমবারের জন্য এসে সংগঠনের সকল স্তরের কর্মী সমর্থকদের সাথে মিশে গেলেন দেবদূত সিপিআইএমের রাজ্য কমিটির সদস্য তথা সিটু সম্পাদক গার্গী চট্টোপাধ্যায়কে পাশে নিয়ে ঘুরলেন ভাটপাড়ার অলিগুলিতে। চট শিল্প নির্ভরশীল শ্রমজীবী মানুষের সাথে খুব সহজেই মিশতে দেখা গেল দেবদূতকে এদিন ভাটপাড়ার বারো নম্বর ওয়ার্ড থেকে পদযাত্রা শুরু করে তেরো ও চৌদ্দ নম্বর ওয়ার্ড হয়ে ঘোষপাড়া রোড অতিক্রম করে নিউকোয়ার্ড রোডে এসে পদযাত্রা সমাপ্ত করলেন তিনি এরপর জনৈক সিপিআইএম নেতা তথা ভাটপাড়া পৌর নির্বাচনের প্রাক্তন প্রার্থী সারাফত হোসেনকে পাশে নিয়ে কাকিনাড়া স্টেশন সংলগ্ন নয়াবাজারের বিস্তীর্ণ এলাকায় প্রচার অভিযান চালালেন তিনি খুব পজিটিভ সারা মানুষ এই চোট ডাকাতদের আর চাইছে না তৃণমূল বিজেপি কে মানুষ চোট ডাকাতি বলে এবং মানুষ ব্যারাকপুরের মানুষ শিল্পাঞ্চলের মানুষ শান্তি চাইছে কল কারখানা এখানকার যুবক যুবতীদের কর্মসংস্থান চাইছে এবং রাজ্যে এবং দেশের সরকার যেভাবে চলছে তার পরিবর্তন চাইছে আমার মনে হয়েছে কয়েকদিনে যে ব্যারাকপুরে এবার দুই ফুল আর নয় ব্যারাকপুরে আবার লাল দুর্গ ব্যারাকপুর সেই লাল দুর্গে আবার কাস্তে আসবে তারাই জয়লাভ করবে আমাদের প্রার্থী দেবদূত ঘোষ জয়লাভ করবে দেখুন আমাদের পার্থী হচ্ছে লালঝাঁড় আমাদের পার্টি হচ্ছে কাস্তে হাজবি আর কমরেড দেবদূত ঘোষ সাংস্কৃতিক মানুষ তার নামে কোনো দুর্নীতি কোনো ডাকাতি অন্য কিছু কলঙ্ক নেই তিনি একজন স্বচ্ছ ব্যক্তিত্বের মানুষ এবং মানুষের পাশে দাঁড়িয়ে তিনি কাজ করেছেন সবসময় তিনি নিশ্চিত করেই ব্যারাকপুর শিল্পাঞ্চলের ব্যারাকপুর লোকসভা অঞ্চলের মানুষের আস্থা অর্টেন

দেবদূত ঘোষ বাংলা অভিনয় জগতের দীর্ঘদিনের চেনামুখ বিশেষত ছোট পর্দায় তার জনপ্রিয়তা সংশয়াতীত তবে প্রার্থী নির্বাচিত হবার পর আপাতত অভিনয়কে বিরতি দিয়েছেন তিনি এবারের নির্বাচনে ব্যারাকপুর কেন্দ্রে তার বিপক্ষে দুই হেভিওয়েট প্রার্থী বিরুদ্ধে যারা এখন সরকারের মধ্যে আছে তারাও কিন্তু এখন ভয় পাচ্ছে আমাদের এই নতুন ক্যান্ডিডেট বলতে না নতুন ক্যান্ডিডেটের ব্যাপার না আমাদের এখানে এখানে বাটির ব্যাপার আছে পার্টি তো কাজ করছে একটা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে আর আজকে আপনি দেখতে পাচ্ছেন যারা সরকারের মধ্যে আছে তাদের মন্ত্রী এমএলএ এমপি সব জেলে ঢুকছে বিভিন্ন কারণ বিভিন্ন চুরিতে তাতে আমরা বুঝতেই পারছি মানুষ তো এবারে সময় পেয়েছে তারা জবাব দেবে ঠিক সময় জবাব

সামনে লোকসভা নির্বাচন আমরা লড়াই করছি নির্বাচনের কাজে আমাদের কমরেডরা খুবই উৎসাহের সঙ্গে নেমেছেন তার কারণ রাজ্য এখন এই সময়টা থেকে মুক্তি চাইছে এক একটা সময় এক একটা চ্যালেঞ্জ এসে রাজনৈতিক দলের সামনে উপস্থিত হয় আমাদের মতো বামপন্থী দলের সামনে জোরেদের দলের সামনে নয় জোরেদের দলে যারা জড়ো হয় তারা পকেট ভরাতে আসে তাদের দেশের ভবিষ্যৎ নষ্ট করে ছাত্র যুব শ্রমিকদের ভবিষ্যৎ নষ্ট করে তারা নিজেদের পকেটে পয়সা ভরে নিয়ে লুটে কেটে আপনারা জানেন যে এই দেশে মাত্র এক পার্সেন্ট লোক করোনার সময় থেকে বড় লোক হয়ে চলেছে গরিব মানুষ খেটে খাওয়া মানুষ শ্রমিক মানুষ তাদের সময়ের কোনো নিশ্চয়তা নেই কাজের কোনো নিশ্চয়তা নেই আমাদের যারা ভাগাভাগির খেলা করছেন যারা আমাদের ভবিষ্যৎ চুরি করছেন আমরা তাদেরকে তাড়ানোর জন্য পথে নেমেছি দিল্লির লড়াইয়ে ব্যারাকপুর কেন্দ্রে বিরোধীদের কাছ থেকে এবার সাংসদ আসন ছিনিয়ে নিতে দৃঢ় ভাটপাড়া থেকে রাজু রায়চৌধুরীর রিপোর্ট ব্যারাকপুর টাইমস